সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এডভোকেট আশেক এলাহী আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ঢাকা ল চেম্বারের পক্ষ থেকে অভিনন্দন। আজকে কথা বলবো, আমরা যখন বিভিন্ন দলিলে বা বিভিন্ন সময় দেখে থাকি যে বাটা দাগ নামে একটি শব্দ দেখি, যে সাধারণ দাগ তো থাকেই, দাগ, খতিয়ান, সিএস দাগ, এস এ আর এস এবং বিভিন্ন দাগ আমরা দেখি, একাধিক দাগের কথা বলা হয়। কিন্তু একটি ব্যতিক্রম অনেক সময় দেখে থাকি যে বাটা দাগ বা কোথাও লেখা থাকে বাট্টা দাগ, এবং সেটা একটা ভগ্নাংশ আকারে দেখানো থাকে। আজকে এই বাটা দাগ বা বাট্টা দাগটি নিয়ে কথা বলবো। যারা এই বিষয়ে যাদের অনেকে জানতে চেয়েছেন, যাদের আগ্রহ আছে, আশা করি তাদের কাজে লাগবে বিষয়টি। আমি একটি নকশা, এখানে একটি নকশা উপস্থাপন করছি। এই নকশাটির মাধ্যমে দেখিয়ে দিব আপনাদেরকে বাটা দাগের বিষয়টা কি। তার আগে আমরা একটু বিষয় জেনে নিই যে যখন জরিপ হয়, অর্থাৎ জরিপকারী দল যখন কোনো একটা এলাকায় কোনো একটা মৌজার জরিপ করে, তারা সেই মৌজার যেই কাজটি করে থাকে, দুটি কাজ হয়। একটি হচ্ছে যে এলাকার একটি নতুন নকশা তৈরি করা হয়, নকশা প্রণয়ন করে সার্ভেয়ার দল, আর একই সঙ্গে এই নকশার সঙ্গে মিল রেখে ওই এলাকার জমির মালিকদের অর্থাৎ ভূমি মালিকদের খতিয়ান তৈরি হয়, তাদের দাগ এবং খতিয়ান তৈরি হয়। আমাদের এখনকার আলোচ্য বিষয় হচ্ছে যে নকশা এবং নকশার মধ্যে যে দাগ। সাধারণত কোনো এলাকায় যখন কোনো মৌজার যখন একটি জরিপ হয়, সেই জরিপে সেই মৌজাটির একটি নকশা তৈরি করা হয়। মৌজার সকল জমির পর্যায়ক্রমে একটি করে নাম্বার দেওয়া হয়, অর্থাৎ দাগ নাম্বার, যেটাকে দাগ জরিপকারী দল বলে বা আমরা বলি যে দাগ নাম্বার। যেমন যে কোনো নকশার দাগ নাম্বার দেওয়া হয় এক থেকে শুরু হয়, বা একটি যখন শিট, একটি নকশার একটি মৌজার একাধিক শিট থাকতে পারে, মানে কয়েকটি পার্টে সেই নকশাটি হতে পারে। সেই ক্ষেত্রে একটি নির্দিষ্ট সংখ্যা থেকে শুরু হয় এবং একটি সংখ্যায় যায় শেষ হয়। তবে সেই নকশাটির মধ্যে, অর্থাৎ যেই নকশাটি তৈরি হয়, যে Map টি তৈরি হয়, সেই Map টির মধ্যে এর বিবরণ উল্লেখ থাকে যে এই নকশার মধ্যে যে দাগগুলো আছে সেগুলোর কথা উল্লেখ থাকে এবং কত নাম্বার দাগ থেকে নকশাটা শুরু হয়েছে, কত নাম্বার দাগে গিয়ে শেষ হয়েছে, সেই বিষয়টা নকশার মধ্যে উল্লেখ থাকে। যেমন আমরা যদি দেখি এই নকশাটি যদি দেখি, এখানে দেখি এটি একটি সিটি নকশা, যেমন ধরেন অত্র সিট ভুক্ত, অর্থাৎ এই নকশার মধ্যে যে দাগগুলো আছে সেই দাগগুলোর একটি ক্রমান্বয়ে দাগ দেওয়া আছে যে কত থেকে শুরু। যেমন এখানে দেওয়া আছে যে এই নকশায় দাগ আছে ছয় হাজার পাঁচশো একান্ন থেকে শুরু, ছয় হাজার পাঁচশো একান্ন। এখানে যদি আমরা একটু জুম করে দেখি, এই যে দেখেন ছয় হাজার পাঁচশো একান্ন এখান থেকে শুরু, এবং এটা হচ্ছে এই যে নকশার উত্তর পশ্চিম কর্নার থেকে শুরু হয়ে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ ছয় হাজার পাঁচশো একান্ন, ছয় হাজার পাঁচশো বাহান্ন, ছয় হাজার পাঁচশো তিপ্পান্ন, এইভাবে দাগগুলি দিতে দিতে একটা জায়গায় এসে শেষ হবে। সেটা কি শেষ সংখ্যাটা হচ্ছে ছয় হাজার আটশো তেতাল্লিশ। সাধারণভাবে যেটা আমরা দেখছি, এই যে দেখেন, আপনারা যদি এখানে আমরা জুম করে দেখাই আপনাদেরকে যে শুরু হয়েছে ছয় হাজার পাঁচশো একান্ন দাগ নাম্বার দিয়ে এবং এইটি এখানে এসে শেষ হয় ছয় হাজার আটশো তেতাল্লিশ। আসলে কিন্তু এটি শেষ নয়, এরপরে একটি সংখ্যা আছে, আমরা সেই জায়গাটা পরে আসছি। এখানে এই নকশার মধ্যে আরো যে বিষয়গুলো আছে বিশেষভাবে উল্লেখযোগ্য, সেখানে উল্লেখ করা হয়েছে দালান। এটিকে দালান হিসাবে এই যে দেখেন গ্রাফ করে যেটি দেখা হয়েছে, অর্থাৎ এই দাগগুলোতে নকশাটা যখন প্রণয়ন করা হয়, অর্থাৎ ওই সময় যে জরিপটা করা হয়েছিল তখন সেখানে পাকা স্থাপনা বা দালান ছিল, ফলে তারা এখানে সংকেত দিয়েছে, সংকেত দিয়েছে দালানের একটি সংকেত দিয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে এই এই দাগগুলাতে এই নকশাটি যখন প্রণীত হয়েছে, অর্থাৎ প্রণয়ন করা হয়েছে, তখন এখানে এই দালানগুলো ছিল। এটা একটা ত্রিসীমানা, অর্থাৎ নকশার সীমানা। আরো অন্যান্য সাংকেতিক চিহ্ন তারা দেওয়া হয়েছে যারা সার্ভেয়ার তাদের জন্য। আমাদের আসলে এই মুহূর্তে সমস্ত বিষয়টা আলোচনার বিষয় নয়। আমাদের যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে বাটা দাগ। বাটা দাগ কি এবং বাটা দাগটা কি কিভাবে সৃষ্টি হয়। এই যে জরিপকারী দল, তারা যখন জরিপ করে, জরিপ করার সময় তারা যে কাজটি করে, পর্যায়ক্রমে প্রত্যেকটি জমির আলাদা আলাদা মালিকের একটি করে দাগ নাম্বার দিতে থাকে, সিরিয়াল দিতে থাকে। কিন্তু এই দাগ দেওয়া যখন শেষ হয়ে যায়, একটা পর্যায়ে যখন তারা এই নকশার কাজটি প্রাথমিকভাবে শেষ করে, তখন এমন হতে পারে যে দেখা যায় যে কোনো একটি দাগ সেখানে আলাদা আবার একটি দাগের প্রশ্ন এসে পড়ে। অর্থাৎ কোনো ব্যক্তি অথবা ভুলক্রমে যদি দেখা যায় যে একটি দাগকে দুই ভাগ করতে হচ্ছে অথবা একটি দাগকে অন্য কোনোভাবে মানে বাদ পড়ে গেছে, তখন কি করে, তখন তারা সেই দাগটিকে আরো একটি নাম্বার দেয়। সেখানে যেহেতু এক দুই তিন চার পাঁচ একটা সিরিয়াল দেওয়া হয়ে গেছে, সেখানে নতুন করে দেওয়ার সুযোগ নেই। তখন যে কাজটি করে জরিপকারী দল, সেটা হচ্ছে এই যে এই নকশার যেই নকশাটির মধ্যে কাজ করতেছিলেন, যেটার মধ্যে কোনো একটি দাগ বাদ পড়ে গেছে অথবা নতুন করে সংযোজন করা দরকার, সেক্ষেত্রে তারা যে কাজটি করে থাকেন সেটা হচ্ছে যে এই নকশার সর্বশেষ যে দাগটি আছে, যেমন আমরা দেখতে পাই যে এই নকশার সর্বশেষ দাগটি আছে ছয় হাজার আটশো তেতাল্লিশ, এইটি দিয়ে এই নকশাটির দাগ শেষ হয়েছে, অর্থাৎ জমি এই খণ্ডটি দিয়ে শেষ হয়েছে। এখন এর মধ্যে আরো একটি নতুন দাগ সৃষ্টি করা দরকার, নতুন একটি জমির ব্যবস্থা করা দরকার, বা কোনো একটি দাগকে দুটি ভাগে বিভক্ত করা দরকার। সেক্ষেত্রে কোন দাগটি, যেই দাগটিতে দুই ভাগে করা দরকার সেটি কি আসছে আমরা যদি এখানে দেখি, এখানে একটি কথা লেখা আছে এই নকশায়, আপনারা দেখেন, এখানে লেখা আছে বাটা দাগ। বাটা দাগটা কত? বাটা দাগ হচ্ছে দুই ভাবে, যেমন ভগ্নাংশ লেখা আছে, নিচে লেখা আছে ছয় হাজার আটশো চুয়াল্লিশ আর উপরে লেখা আছে ছয় হাজার পাঁচশো সাতান্ন। তাহলে বিষয়টা আমরা একটু ব্যাখ্যা করি যে আমাদের এই নকশায় পর্যায়ক্রমে যে নাম্বারগুলো দেওয়া হয়েছে সেখানে হচ্ছে যে ছয় হাজার পাঁচশো একান্ন থেকে শুরু হয়ে ছয় হাজার আটশো চুয়াল্লিশ পর্যন্ত নাম্বার দেওয়া হয়েছে। এখন আমাদের এই বাটা দাগ যেটা সৃষ্টি করতে হচ্ছে সেখানে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে যে আরো একটি নতুন নাম্বার ফেলানো হয়েছে, সেটা কি সর্বশেষ নাম্বার, অর্থাৎ ছয় হাজার চারশো তেতাল্লিশের পরের সংখ্যাটি হচ্ছে ছয় ছয় হাজার আটশো তেতাল্লিশের পরের সংখ্যাটি হচ্ছে ছয় হাজার আটশো চুয়াল্লিশ। এটি একটি নাম্বার সৃষ্টি করা হয়েছে এবং এই নাম্বারটি কোথায় বসানো হয়েছে, এখানে আর বসানোর মতো কোনো সুযোগ নাই অথবা বসানোর দরকার নেই, যেই জায়গাটা দরকার সেখানে আমরা চলে যাচ্ছি। সেটি হচ্ছে যে এই যে দেখেন এখানে একটি এখানে একটি ঘর আছে, একটি নকশার একটি দাগ নাম্বার আছে, সেটা হচ্ছে কি ছয় হাজার পাঁচশো সাতান্ন। আপনারা দেখতে পাচ্ছেন, তো জুম করে যদি দেখাই দেখেন যে ছয় হাজার পাঁচশো সাতান্ন। এই ছয় হাজার পাঁচশো সাতান্নটি এটি একটি রেগুলার নাম্বার, অর্থাৎ দাগ নাম্বার। যখন জরিপ করা হয়েছে পর্যায়ক্রমে এই নাম্বারটি দেওয়া হয়েছে, কিন্তু এটি করার পরে পরবর্তী সময়ে প্রয়োজন হয়ে পড়ছে যে এই দাগটিকে আরো একটি ভাগে বিভক্ত করা। অর্থাৎ হতে পারে যে এখানে দুইজন মালিকের সৃষ্টি হয়েছে, যখন জরিপকারী দল প্রথম জরিপ করছে তখন হয়তো একজনের নামে এই পুরো দাগটি করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল যে না, এখানে জরিপ চলাকালীন অথবা জরিপের সংশোধনের পর্যায়ে আরো একটি দাগের সৃষ্টি হওয়ার দরকার হয়েছে, আরেকজন নতুন মালিকের সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে তাকে একটা আলাদা দাগ নাম্বার দিতে হবে। তখন যে কাজটি করা হলো যে এইখানে এই যে রেগুলার যে দাগ নাম্বারটি আছে ছয় হাজার পাঁচশো সাতান্ন, এর সাথে আরেকটি নতুন দাগ এবং একটি নাম্বার যুক্ত করা হয়েছে, সেটি কি? সেটি হচ্ছে এই ছয় হাজার আটশো চুয়াল্লিশ। এটি কোথায় পেলাম আমরা? এই যে এখানে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে ছয় হাজার আটশো তেতাল্লিশ, এটা ছিল এই নকশার সর্বশেষ নাম্বার। এরপরে আরেকটি নাম্বার দেওয়া হলো, সেটি হলো তেতাল্লিশ, তেতাল্লিশের পরে চুয়াল্লিশ। এই যে দেখেন চুয়াল্লিশ। অর্থাৎ যখন আমরা কোনো দলিলে অথবা কোনো নকশায় যখন দেখব যে এইভাবে ভগ্নাংশ আকারে দুটি নাম্বার আছে, দুটি নাম্বার আছে, দেখেন আপনারা, যদি আমি ক্যামেরাটা একটু ইয়ে করে দেখাই, জুম করে দেখাই, যে দুটি নাম্বার যেটি বাটা দাগ, একটি হচ্ছে ছয় হাজার আটশো চুয়াল্লিশ, এটি হচ্ছে যে এই নকশার একটি নতুন নাম্বার যেটি বাটা দাগ হয়েছে, এবং এই বাটা দাগটি কোথায় খুঁজে বের করতে হলে আমরা কিন্তু যদি নকশা স্বাভাবিকভাবে খুঁজতে থাকি তাহলে এই তেতাল্লিশের পরেই হওয়ার কথা, কিন্তু সেখানে না, আমাদের যে দরকার নতুন দাগ যেহেতু সেটি হয়েছে, যেই জায়গাটা এই নতুন সংখ্যাটি বসেছে সেটি হচ্ছে ছয় হাজার পাঁচশো সাতান্ন, অর্থাৎ এই এই খণ্ডে, অর্থাৎ এই জমিতে এটি বিভক্ত হয়ে নতুন একটি দাগ সৃষ্টি হয়েছে। এটি হচ্ছে বাটা দাগ। যখন আমরা কোনো দলিলে অথবা কোনো তফসিলে কোনো রেকর্ডে দেখব যে এইভাবে ভগ্নাংশ আকারে দুটি দাগ আছে এবং লেখা থাকবে বাটা দাগ, তাহলে আমরা বুঝবো যে এটি এই নকশার একটি রেগুলার দাগের মতো এটির মর্যাদা, এটির গুরুত্ব এবং স্বাভাবিকভাবেই শুধু এটিকে যাতে সহজে চিহ্নিত করা যায়, সহজে বের করা যায়, সেই জন্য এটাকে এই ওই দাগের সঙ্গে যুক্ত করে সর্বশেষ দাগ দিয়ে সেখানে সেটা উল্লেখ করা হয়েছে। আশা করি আপনারা বাটা দাগ বিষয়টি বুঝতে পারছেন। মূল কথা হচ্ছে এই যে কোনো নকশা প্রণয়নকালে যদি কোনো দাগ প্রাথমিকভাবে বাদ পড়ে যায় বা কোনো দাগকে দুটি ভাগে বিভক্ত করতে হয়, একটি দাগের মধ্যে দুইজন মালিকের সৃষ্টি হয়, দুটি মালিকানার সৃষ্টি হয়, দুইজন ব্যক্তির মালিকানা সৃষ্টি হয় একটি খণ্ডে জমির মধ্যে, তখন এই নতুন দাগ দেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ নতুন দাগ ক্ষেত্রে সেটাকে নকশাকারী দল বাটা দাগ হিসেবে উল্লেখ করে তারা এই পদ্ধতিতে এই দাগটি স্থাপন করেছেন। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। বাটা দাগ হচ্ছে একটা রেগুলার দাগের মতোই মর্যাদা এবং গুরুত্ব, এতে কোনো অন্য দাগের সাথে তেমন কোনো পার্থক্য নেই। শুধু এইটা এই নকশা প্রণয়নকালে শেষের দিকে যুক্ত বা সংযুক্ত হওয়ার কারণে এটাকে এইভাবে উপস্থাপন করা হয়েছে। এটাই হচ্ছে বাটা দাগের মূল বিশিষ্ট। এই নকশার মধ্যে এখানে বাটা দাগটি আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। যেই নকশার মধ্যে বাটা দাগ থাকবে সেটা নকশার আলাদা সাংকেতিক চিহ্নের মধ্যে, অর্থাৎ তার একটি সংক্ষিপ্ত বিবরণের মধ্যে সে কথাটি উল্লেখ থাকবে। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।